চলে এসেছি আমরা মাত্র 39-এর ফ্রেম। দেখুন মাত্র মাত্র 39 টাকায়।
মাত্র 39 টাকায় চশমা, অসাধারণ, কোয়ালিটি ভালো হবে,
দেখুন কোয়ালিটি দেখুন, একদম এক্সেলেন্ট কোয়ালিটি, কোথাও পাবেন না 39 টাকায়, কোথাও পাবেন না।
অসাধারণ, ভাবাই যায় না 39 টাকায় চশমা।
এসে একদম একদম সব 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 39 টাকায়।
এই সব যত কালেকশন দেখছেন সব 39 টাকা,
আপনি এসে দেখে হাতে নিয়ে বিশ্বাস করে দেখে যান, ঠিক আছে?
একদম টাচ অ্যান্ড ফিল করে তারপর কিনুন।
টাচ অ্যান্ড ফিল করে একদম। মার্কেটে আপনি আনব্রেকেবল ফ্রেম কততে দেখেছেন? 200, 300, 250 সবাইতে দেখেছেন।
250, হ্যাঁ।
আমাদের কাছে এই দেখুন পুরো আনব্রেকেবল, মাত্র 99 টাকা, মাত্র মাত্র 99 টাকা।
কততে পড়ছে তোমার কাছে? কি বলছো, 99 টাকা আনব্রেকেবল? অসাধারণ, ভাঙবে না তো?
ভাঙবে না, এই দেখুন এখান থেকেও ফ্লেক্সিবল আছে, এখান থেকেও ফ্লেক্সিবল আছে পুরো।
মুড়িয়ে দেখিয়ে দাও। বাহ, অসাধারণ।
এবার নেক্সট বড় পুজোর ধামাকা অফারে চলে আসছে, যেটা হচ্ছে লেন্সের টাকা দিয়ে আপনার ফ্রেমটা ফ্রি পেয়ে যাবেন।
হ্যাঁ, কি বলছো, মানে লেন্সের টাকা দিলে ফ্রেম ফ্রি?
একদম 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 লেন্সের টাকা
অসাধারণ, এই যত ফ্রেম দেখছো শুধু লেন্সের টাকা দিলেই সব ফ্রেম ফ্রি।
সব ফ্রেম ফ্রি পেয়ে যাবেন। এগুলো এই নয় যে কম লোয়ার কোয়ালিটি, এগুলো ভালো কোয়ালিটির ফ্রেম আছে দেখুন।
অসাধারণ, সুন্দর সুন্দর ফ্রেম, শুধু লেন্সের টাকা দেবেন, এই সমস্ত ফ্রেমগুলো কিন্তু ফ্রি আপনার জন্য।
একদম একদম।
দারুণ,
তো আজকে আমরা দেখছি এটা হচ্ছে উড, অ্যাকচুয়াল উড, আপনারা একদম অরিজিনাল কাঠ।
মানে এটা অরিজিনাল কাঠ।
আপনার মার্কেটে এতদিন দেখেছেন উডেন ফিনিশ,
হ্যাঁ, উডের মতো দেখতে ফিনিশ, কিন্তু উড ছিল না সেগুলো, অ্যাকচুয়াল কাঠ একদম।
উড ছিল না, এগুলো হচ্ছে অ্যাকচুয়াল কাঠ। এই দেখুন, এই দেখুন ওই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন দেখুন, একদম অরিজিনাল কাঠের ফ্রেম।
বাহ, অসাধারণ, একদম অরিজিনাল কাঠের ফ্রেম, দারুণ।
নেক্সট আমরা দেখবো যেটা হচ্ছে টাইটেনিয়াম। মেটাল এখন খুব সবাই পরে, কিন্তু মেটালের থেকেও বেটার টাইটেনিয়াম, জীবনেও জং ধরবে না, জীবন একদম না।
ওকে ওকে, জং ধরবে না কোনোদিনও।
দেখুন ডিজাইন দেখুন, মেটালেরও উপরে কোয়ালিটি, একদম লাইট ওয়েট, ফুল ফ্রেমও পেয়ে যাবেন, রিমলেসও পেয়ে যাবেন, সব পেয়ে যাবেন, কোনো দিনও জং আসবে না।
অসাধারণ, টাইটেনিয়াম ফিনিশ, মানে মেটালেরও ওপরের কোয়ালিটি এটা। অসাধারণ, কোনোদিনও জং আসবে না।
আমাদের কাছ থেকে মাত্র 1000 টাকার কেনাকাটা করলে একটা সানগ্লাস পুরোপুরি ফ্রি, পুরোপুরি
হ্যাঁ, কি বলছো, মাত্র 1000 টাকার চশমা কিনলে সানগ্লাস ফ্রি থাকছে তার সাথে।
একদম একদম। এই দেখুন সানগ্লাস আরও আছে পেছনে দেখুন,
অসাধারণ, দারুণ, দেখতেই পাচ্ছেন সানগ্লাসের প্রচুর স্টক রয়েছে। 1000 টাকার কেনাকাটা করলে কিন্তু সানগ্লাস ফ্রি.
একদম একদম। তো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ব্লু কাটলেট, একদম বেস্ট কোয়ালিটি, একদম best quality। দেখুন টপ কোয়ালিটি, জাস্ট 300 টাকা।
Top quality blue cut lens কততে পাচ্ছে?
এই দেখুন একদম কোয়ালিটি ভালো।
ওকে,
আপনাকে আমি ডিফারেন্সও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নর্মাল লেন্স, লাইট পাস করে যাচ্ছে।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, ওকে, বেশ।
এটা হচ্ছে ব্লু কাট লেন্স, দেখুন লাইট একদম পাস করবে না, এক বছরের গ্যারেন্টির সাথে পেয়ে যাচ্ছে।
দাদা ব্লু কাট লেন্স তো অনেক জায়গাতেই বিক্রি হয়, 200-250 টাকাও বলে, কিন্তু তোমারটা 300 টাকা কেন?
আমাদের এখানে দেখুন এই তো ভালো কোয়ালিটির হয়, এক বছরের গ্যারেন্টির সাথে আসে,
আচ্ছা, তোমার ব্লু কাট লেন্সটাই 1 বছরের গ্যারেন্টিও রয়েছে আবার।
গ্যারেন্টিও পেয়ে যাবেন। কোয়ালিটি দেখুন, শাইনিং দেখুন একদম।
অসাধারণ, দারুণ,
তো আপনারা পেয়ে যাবেন কন্ট্যাক্ট লেন্স একদম ফ্রি উইথ এভরি পারচেস, সব পারচেসের সাথে একটা করে কন্ট্যাক্ট লেন্স পেয়ে যাবেন, পাওয়ারলেস একদম।
পাওয়ারলেস এগুলো, তাই তো? বেশ, প্রত্যেকটা কেনাকাটার উপর কিন্তু কন্ট্যাক্ট লেন্স আপনারা ফ্রিতে পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর।
দেখুন কালার্স আরও আছে, এগুলো আপনার তিনটে স্যাম্পল আছে দেখুন।
বেশ।
নমস্কার, আমরা আজকে চলে এসেছি MF অপটিক্যালে। আর আমাদের এটা হচ্ছে Bowbazar এর দোকান, যেটা আপনার পুরো Bowbazar এ আজকে নিয়ে চলে এসেছে পুজোর বেস্ট অফার।
ওকে, পুজোর বেস্ট অফার হবে।
পুজোর বেস্ট অফার আজ পর্যন্ত কেউ Bowbazar এ দিতে পারেনি এই অফার।
বেশ, একটা অফার বলো, কিরকম অফার দেবে তুমি?
আমাদের যেমন স্টার্টিং আছে 39 থেকে ফ্রেম, 39 এই ফ্রেম, 39 থেকে।
কি বলছো, 39 টাকায় চশমা? কোয়ালিটি ভালো হবে তো?
কোয়ালিটি একদম ভালো, আপনি এক বছরের উপরে ইউজ করতে পারবেন,
এক্সিলেন্ট, অসাধারণ, মানে নিশ্চিন্তে এক বছর পরা যাবে 39 রুপিসের মাত্র চশমাও।
একদম নিশ্চিন্ত, একদম নিশ্চিন্তে পড়তে পারবেন।
এক্সিলেন্ট, তার মানে দেখবো আজকে ফার্স্ট ডিল রয়েছে আমাদের মাত্র 39 টাকায় চশমা।
হুম হুম এছাড়া আমাদের কাছে লেন্সের ওপরে অফার আছে, আপনাদের তার ফ্রি ফ্রেমস আছে, সব আছে, কন্ট্যাক্ট লেন্স ফ্রি ফ্রেমের সুবিধা আছে।
এছাড়াও নিশ্চয়ই আরো ধামাকাদার অফার থাকবে। আচ্ছা, ফ্রি ফ্রেমেরও সুবিধা আছে। অসাধারণ, আমরা এক এক করে দেখবো দাদা, তার আগে একটু বলে দাও কিভাবে তোমার দোকানে আসবে।
আমাদের এটা অ্যাড্রেস হচ্ছে 2/6 বিবি গাঙ্গুলি স্ট্রিট, ঠিক আছে।
হ্যাঁ,
আপনি যদি হাওড়া থেকে আসেন, আপনার এখানে ডালহৌসি মেট্রো বা ওখানে বাসে নেবে 2 মিনিটের রাস্তা। আর যদি আপনি সেন্ট্রাল থেকে আসেন, তাহলে আপনার ওখান থেকে 5 মিনিটের রাস্তা সেন্ট্রাল মেট্রো থেকে,
ওকে, বেশ, তাহলে দেরি করবো না, একদম লালবাজারের পাশেই তোমার দোকানটা।
একদম লালবাজারের পাশে।
বেশ, মানে লালবাজারের মুখে এসে ফোন করবেন দাদাকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে, আপনাকে কিন্তু গাইড করে দেবে সম্পূর্ণ।
একদম একদম
বেশ, তাহলে আমরা দেরি করবো না, এক এক করে কালেকশন দেখা শুরু করি।
ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এগুলো আমাদের 39-এর ফ্রেম আছে,
বাহ, মাত্র 39, এক্সিলেন্ট কোয়ালিটি দেখুন।
একদম।
আচ্ছা, কোয়ালিটি ভালো হবে তো দাদা?
এই দেখুন পুরো ফ্লেক্সিবল আছে, এদিক থেকে সেদিক থেকে বাঁকিয়ে নিন, কিচ্ছু হবে না।
বাহ, দারুণ।
আর তারপরে এখানেও দেখতে পারেন আরো কালার্স আছে, এ আছে, সব 39, এটা পুরো 39 আপনার।
দেখুন সব 39 যা দেখছি এখানে, খুব সুন্দর, দারুণ দারুণ।
এগুলো কালার্স দেখুন,
আমরা কিন্তু কয়েকটা করে স্টক দেখাচ্ছি, এমন নয় যে এই কটাই রয়েছে, প্রচুর রয়েছে।
আরও আছে।
আমরা ভিডিওতে কয়েকটা করে স্টক দেখাচ্ছি শুধুমাত্র। দারুণ, খুব সুন্দর। কিনতে হলে তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসুন। মাত্র 39 রুপিসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই চশমাগুলো। তারপর নেক্সট কি আছে দাদা?
তারপরে নেক্সট আমাদের কাছে আছে 99-এর, এগুলো
বাহ, 39-এর পর 99।
একদম লাইট ওয়েট, একদম পাতলা। এই দেখুন
বাহ, খুব সুন্দর,
পুরো ফ্লেক্সিবল আছে এটা।
ফ্লেক্সিবল রয়েছে।
এই দেখুন এখান থেকেও ফ্লেক্সিবল আছে, এখান থেকেও ফ্লেক্সিবল আছে পুরো।
বাহ, দারুণ, খুব সুন্দর। দেখতে পাচ্ছেন পুরো ফ্লেক্সিবল রয়েছে।
আরো কালেকশন দেখতে পারেন।
মাত্র 99 রুপিসে কত ফ্লেক্সিবল চশমা আপনারা দেখতে পেলেন, দেখলেন, খুব সুন্দর। প্রত্যেকটা ডিজাইন কালার আপনারা একবার দেখে নিন। আমরা একটা একটা করে তো আর দেখাচ্ছি না, তাই যেটা পছন্দ হচ্ছে যদি কিনতে চান তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসুন একবার। নেক্সট দাদা,
নেক্সট আমাদের কাছে এটা আছে 159-এ, 159 কালার দেখুন,
159-এ। বাহ, খুব সুন্দর কালার দেখুন, মাত্র 159। দারুণ।
আরও আছে এখানে,
আরও আছে, আরও কয়েকটা দেখাও দাদা, ভালো ভালো।
এই একটা দেখতে পারেন। এটা যাদের ছোট সাইজের থাকে ওনাদের জন্য, এটা যারা একটু পাতলা পড়তে চান ওনাদের জন্য পেয়ে যাবেন, বুঝলেন।
বাহ, হ্যাঁ, বাহ বাহ, দারুণ, খুব সুন্দর, দারুণ কালেকশন দেখুন, কালেকশনগুলো দেখে নিন, খুব সুন্দর সুন্দর কালার, সব 159 তাই তো?
আরও কালার্স আছে, সব 159।
দারুণ। নেক্সট,
নেক্সট আমাদের কাছে আছে এগুলো, এগুলো আপনার ফাঙ্কি, এখন নতুন ট্রেন্ডে চলছে এগুলো।
বাহ,
দেখুন ডিজাইন দেখুন, এগুলো 250 রেঞ্জে আছে, মাত্র 250।
250 মাত্র, এক্সিলেন্ট।
আপনি যদি মোটা চান মোটাও পেয়ে যাবেন।
বাহ, হ্যাঁ, মোটার মধ্যে স্লিম, মানে কত সুন্দর, ছোট কিন্তু মোটার মধ্যে স্কোয়ারের উপর।
দেখুন খুব সুন্দর এগুলো, ভেতর থেকে রড দেওয়া আছে, ভাঙার কোনো চান্স নেই।
বাহ, দারুণ
এর মধ্যে কালার্সও পেয়ে যাবেন,
দারুণ
এগুলো লেডিসদের জন্য পেয়ে যাবেন, জেন্টসের জন্য পেয়ে যাবেন।
দারুণ,
এটা দেখতে পারেন কি সুন্দর কালার আছে,
বাহ, মানে একদম ইউনিক ফাঙ্কি ফাঙ্কি টাইপের, দারুণ।
একদম ইউনিক ফাঙ্কি কালার আছে। এগুলো দেখতে পাচ্ছেন আমাদের 300-এর রেঞ্জের লেডিসদের, দেখুন কত পাতলা, কি সুন্দর ডিজাইন, মাত্র 300।
মাত্র 300 রেঞ্জ, বাহ খুব সুন্দর।
ফ্লেক্সিবল আছে, এক বছরের গ্যারেন্টির সাথে আসবে এগুলো, এক বছরের গ্যারেন্টি থাকবে, কিছু হয়ে গেলে এক্সচেঞ্জ পেয়ে যাবেন।
এক বছরের গ্যারেন্টি থাকছে, বাহ দারুণ, এক বছরের গ্যারেন্টি থাকছে। দেখুন মাত্র 300, তার উপরেও এক বছরের গ্যারেন্টি থাকছে, খুব সুন্দর।
কালারগুলো দেখুন, অনেকজন এমন মোটা টাইপের পড়তে চায়
হ্যাঁ, বাহ খুব সুন্দর,
ডিজাইন, আরও কালার্স আছে।
দারুণ। দেখতেই পাচ্ছেন কালার কিন্তু আমরা একদম ফ্রেমে এই স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, কাজে একটা একটা করে দেখানোর এখানে কিছু নেই, যা দেখছেন সব 300। এগুলো কিনতে চাইলে তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসুন একবার দোকানে। দেখতেই পাচ্ছেন MF opticals, খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। বড় বাজারের এই বড় বাজার বলছি, লালবাজার থানা, একদম লালবাজার যে পুলিশের যে অফিস রয়েছে তার ঠিক পাশেই, 1 মিনিটের হাঁটা পথ। আপনারা চলে আসুন একবার লালবাজারে, এসে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নিন, দাদা কিন্তু গাইড করে দেবে। দাদা নেক্সট কি দেখবো?
নেক্সট আমরা দেখবো এইগুলো ম্যাট, এখন ম্যাট খুব চলছে আপনাদের, দেখুন
বাহ দারুণ, ম্যাটের উপর, বাহ হ্যাঁ
ম্যাটের আরও কালেকশন আছে এখানে। এগুলো থিন ম্যাটের ওপর আছে, ডুয়াল কালার, সিঙ্গেল কালার না, ডুয়াল কালার।
বাহ খুব সুন্দর, 350 টাকা রেঞ্জ, বাহ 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 খুব সুন্দর,
এগুলো আপনার 350 টাকার রেঞ্জে আছে, 350 টাকার রেঞ্জে। দেখুন অনেকজন লেডিসদের একটু বড় পড়ার এ থাকে,
খুব সুন্দর, দারুণ, এক্সিলেন্ট।
এটা দেখতে পারেন, এটা খুব ইউনিক শেপ আছে, একদম ইউনিক শেপ, এখন চলছে এই টাইপ।
হ্যাঁ বেশ দারুণ,
এগুলো দেখতে পাচ্ছেন যেমন আমাদের কাছে আছে অ্যাভিয়েটার শেপ, পাতলা অ্যাভিয়েটার একদম।
বাহ
কালার দেখতে পারেন ট্রান্সপারেন্ট আছে একটা একদম।
খুব সুন্দর, দারুণ।
আর এগুলোও আছে আপনার, প্রচুর কালেকশন আছে।
কালেকশনও প্রচুর রয়েছে, বাহ খুব সুন্দর।
এগুলো সব একটা একটা করে স্যাম্পল দেখানো হচ্ছে, আরও আছে কালেকশন।
হ্যাঁ
আর তারপরে আপনাদের বাচ্চাদের জন্য যদি চাই, বাচ্চাদের জন্য এগুলো আছে 350 রেঞ্জে, দেখতে পাচ্ছেন একদম ক্লাসি লুক বাচ্চাদের, কালারফুল চাইলে কালারফুল হয়ে যাবে।
বাহ 350, হ্যাঁ বাহ
গ্রিন কালার, একদম সোবার কালার গ্রিন।
খুব সুন্দর, দারুণ।
এরপরে এখানে চলে আসছি, কালারটা দেখুন
বাহ অনলি 350, দারুণ,
350 রেঞ্জে, অনলি 350, অনলি 350। এই একটা পিঙ্ক কালার আছে ওর,
বাহ। মানে এই দুটো বাঞ্চই 350 করে, দুটো লটই, এই যে এইটা প্লাস এটা দুটোই হচ্ছে 350 করে পেয়ে যাবে তো, বেশ
দুটো সবই 350, 350 করে পেয়ে যাবেন। এই দেখুন কালার দেখুন, পিঙ্ক ম্যাট, কি সুন্দর কালার দেখুন।
দারুণ।
এর সাথে আপনি যদি বাই কালার নিতে চান, ইয়েলোর সাথে গ্রে, দেখুন কালারটা দেখুন, খুব সুন্দর কালার আছে।
হ্যাঁ খুব সুন্দর, দারুণ।
তারপরে যদি আপনার এই টাইপের এখন ফাঙ্কি চলছে কালার দেখুন
খুব সুন্দর, এক্সিলেন্ট,
একদম।
তারপরে একদম মডার্ন লুক, একদম মডার্ন।
মানে একদম মডার্ন লুক পুরো।
দেখিয়ে দিন একবার।
350 করে দেখছেন, এগুলো সব 350 করে, যেটাই দেখছেন সব 350 করে রয়েছে এগুলো।
350 সব 3।
বেশ, তারপর কি আছে দাদা?
তারপরে আমরা চলে আসবো এগুলো হচ্ছে আপনার সিট, যেগুলো আছে আপনার 450 রেঞ্জে।
আচ্ছা, এই তিনটে লটই 450 করে।
হ্যাঁ, 450 করে।
বাহ, দারুণ।
এগুলো লেডিসদের দেখুন কি সুন্দর শেপ,
আচ্ছা, এটা লেডিসের।
লেডিসদের কালার।
বাহ
আরও যদি দেখি আমরা এই একটা দেখতে পারেন,
বাহ, খুব সুন্দর, দারুণ।
খুব সুন্দর কালার। তারপরে যদি জেন্টসদের মধ্যে যেতে চান, এগুলো দেখুন কালার দেখুন, সলিড কালার একদম ব্লুর মধ্যে।
হুম, হ্যাঁ, বেশ, তারপর?
আর আপনি যদি মোটা, আরও মোটার মধ্যে দেখতে চান, এগুলো আপনার মোটার মধ্যে দেখুন বাই কালার, একটু একটু বোল্ড লুক আছে এগুলো পরলে, ঠিক আছে।
হ্যাঁ, বাহ, হ্যাঁ,
আরও দেখেন এখানে আছে কালার্স।
বেশ, দেখতেই পাচ্ছেন
সব 450।
একদম মডার্ন লুক, যা যা যেরকম যেরকম চশমা হয় সবই কিন্তু দাদার কাছে রয়েছে, একদম রিজনেবল প্রাইসে রয়েছে।
এগুলো
মানে 300, 350, 450 সব এরকম রেঞ্জের মধ্যে খুব সুন্দর সুন্দর অপশান আপনারা পেয়ে যাবেন।
একদম একদম অ্যাফোর্ডেবল রেট 450।
বাহ, 450, দারুণ দারুণ, একদম মডার্ন লুক পুরো।
দেখুন ডিজাইনটা দেখুন একবার, একদম মডার্ন লুক।
বেশ, কিনতে চাইলে একবার তাড়াতাড়ি চলে আসুন, লালবাজারের পাশেই রয়েছে দাদার দোকান। কাজে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে একবার তাড়াতাড়ি চলে আসুন। হাওড়া বা শিয়ালদা থেকে তাড়াতাড়ি লালবাজার চলে এসে একবার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নেবেন, দাদা কিন্তু সম্পূর্ণ আপনাকে গাইড করে দেবে।
এগুলো দেখতে পাচ্ছেন যেমন মেটাল ফ্রেম আছে আমাদের, ঠিক আছে, 300 থেকে স্টার্ট হয়ে যাচ্ছে,
হ্যাঁ, ওকে, মাত্র 300।
মাত্র 300।
মেটাল শুরু হচ্ছে 300 থেকে তাহলে।
মেটাল 300 থেকে শুরু হয়ে যাচ্ছে।
বেশ,
এই দেখুন কালার দেখুন, মেটালের সাথে ফাইবার আছে এটা।
বাহ বাহ, দারুণ,
দেখুন আরও দেখুন এখানে কালার্স আছে,
খুব সুন্দর দেখতে পাচ্ছেন। সব মেটালগুলো শুরু হচ্ছে কিন্তু, মেটাল ফ্রেম শুরু হচ্ছে মাত্র 300 রুপিস থেকে।
অনলি 300। এই দেখুন এটা আপনার হাফ রিমের মধ্যে আছে,
দারুণ, বাহ,
লুকসটা দেখুন।
হাফ রিমের মধ্যে মেটাল, বাহ, দারুণ
তারপর এই একটা দেখতে পারেন উড ফিনিশের সাথে আছে, 300-এর রেঞ্জ।
দারুণ,
কম্বিনেশন দেখুন, কালার কম্বিনেশন।
খুব সুন্দর, এক্সেলেন্ট।
এরপরে আমি চলে আসবো 420 রেঞ্জের মধ্যে।
হ্যাঁ, 420।
দেখুন সবই মেটাল, আর একটু বেটার।
বেশ, এগুলো মেটাল নাকি? আরও একটু প্রিমিয়াম কোয়ালিটির মেটাল। বাহ,
দেখুন স্প্রিং সাইড আছে, কালার দেখতে পারেন এটার। ম্যাটের মধ্যে অনেকজন চাই, ম্যাটের মধ্যে মেটাল আছে এটা, ম্যাটের সাথে দেখুন।
হ্যাঁ, দারুণ,
অনেকজন লেডিসদের জন্য কালারফুল পার্পল কালার, সাইডে আপনার মিনা করা আছে, দেখুন কত সুন্দর ডিজাইন।
হ্যাঁ, বাহ,
এটাও চলে আসবে, কালার্সও আছে অনেক।
হুম
নর্মাল কালার চাইলে নর্মাল কালার চলে আসবে, রেড চলে আসবে, আপনার পার্পল চলে আসে, ঠিক আছে, সব কালার চলে আসবে।
হুম,
অনেকজন ক্লাসি পড়তে চায়, সিম্পল একদম।
হ্যাঁ,
দেখুন এখন ইয়াংস্টারদের মধ্যে চলছে এগুলো একদম।
বেশ, দারুণ,
এর মধ্যে আরও কালেকশন যেগুলো দেখতে চান, এই একটা দেখতে পারেন, খুব ইউনিক শেপ আছে, ওপর থেকে হাফ রিম।
হুম, ওকে,
এতদিন নিচে থেকে হাফ রিম দেখতাম, এটা ওপর থেকে হাফ রিম।
ওপর থেকে হাফ রিম, ওকে,
হ্যাঁ দেখুন এটা গোল্ডেন কালার আছে, এটা সিলভার কালার আছে, দুটো কালার আছে,
বেশ, দারুণ। আচ্ছা, মেটালগুলোর মোটামুটি কালার গ্যারেন্টি থাকছে?
কালার গ্যারান্টি থাকছে।
বেশ,
এই দেখুন, এটা দেখতে পারেন, হোয়াইটের সাথে গোল্ডেন।
হোয়াইটের সাথে গোল্ডেন, বাহ।
যদি একটু এজেড হয়, এজেডদের জন্যও আছে।
ওকে,
এই দেখুন ডিজাইনটা দেখুন, সাইডের ডিজাইনটা দেখুন শুধু, খুব সুন্দর।
বাহ, খুব সুন্দর, দারুণ।
এই দেখুন, এগুলো আছে প্রিমিয়াম কোয়ালিটি, 420 টাকা only, premium quality.
only 420, বাহ,
দেখুন সাইড দিয়ে ডিজাইন দেখুন,
খুব সুন্দর, দারুণ। তাহলে এগুলো একদম একদম প্রচুর প্রচুর কালার অপশানস রয়েছে, ডিজাইন রয়েছে, প্রচুর রয়েছে।
কালার্স অনেক হয়ে যাবে, 4-5টা করে কালার পেয়ে যাবেন এক একটা জিনিস।
আপনারা কিনতে চাইলে একবার তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসুন।
একদম একদম। এগুলো দেখতে পাচ্ছেন যেমন, দেখুন ডিজাইনটা দেখুন, লেডিসদের
হ্যাঁ, বাহ,
কালার দেখুন, এগুলো সব কালার গ্যারেন্টির সাথে, সব কটা কালার গ্যারেন্টির সাথে।
দারুণ।
দেখুন খুব সুন্দর কালার দেখুন।
খুব সুন্দর, দারুণ।
এই দেখুন প্রিন্টেড, মেটালের মধ্যে প্রিন্টেড এগুলো।
বেশ।
এই একটা দেখতে পারেন, এই একটা ডিজাইন আছে আপনার, খুব সুন্দর ডিজাইন আছে।
বাহ।
4-5টা করে কালার পেয়ে যাবেন এগুলো। এগুলো অনলি আপনার 550 টাকা, অনলি 550 টাকা, অনলি 550 টাকা।
অনলি 550 টাকা, বাহ, দারুণ,
আগে যদি আসেন এগুলো আছে, এগুলো দেখুন কালার দেখুন, পিঙ্কের সাথে আপনার গোল্ডেন, রোজ গোল্ড।
বাহ, দারুণ।
এই একটা কালার আছে, এই একটা কালার আছে, পার্পল আছে আপনার, আপনাদের সি গ্রিন চলে আসবে।
হ্যাঁ, বাহ, দারুণ,
এক একটা ফ্রেমের 4-5টা করে কালার আছে।
বেশ।
এগুলো আছে জেন্টসদের ফ্রেম আছে, এগুলো সব 550, সব 550।
এগুলো কত করে পড়ছে? সব 550, দারুণ,
দেখুন ম্যাট ম্যাট কালার। আরও কালার যদি দেখতে চান আরও কালার হয়ে যাবে।
দারুণ।
ব্লু আছে এটা, এটা আপনার গ্রে কালার আছে, গ্রের সাথে গোল্ডেন, দেখুন ক্লাসি, একদম ক্লাসি ফ্রেম।
হ্যাঁ, দারুণ, দারুণ,
তারপরে যদি একটু ডিজাইনার নিতে চান এগুলো দেখুন, ডিজাইন দেখুন কি সুন্দর ডিজাইন দেখুন, সাইডে একদম ফ্ল্যাট, একদম লাইট ওয়েট, আর মেটাল ফ্রেম হতেও লাইট ওয়েট এগুলো একদম।
বাহ, একদম একদম। হুম হুম, বেশ, খুব সুন্দর,
এগুলো দেখতে পারেন,
দারুণ, খুব সুন্দর সুন্দর কালেকশন।
ডিজাইন দেখতে পাচ্ছেন, পেছন দিকে আপনার প্রিন্টেড, হ্যান্ডেলে প্রিন্টেড হয়ে আছে, ঠিক আছে।
হুম হুম, ওকে,
এই একটা জিনিস আছে, এটা দেখুন হ্যান্ডেলের ডিজাইনটা দেখুন, নেটের ডিজাইন পুরো, পুরো একদম নেটের ডিজাইন একদম
বাহ, দারুণ, খুব সুন্দর। কিনতে চাইলে তাহলে তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে একবার চলে আসুন।
খুব সুন্দর। তো এবার চলে আসছি আমরা একটু প্রিমিয়াম ফাইবারের মধ্যে। দেখুন মেটাল, সাইডে মেটাল দেখুন, সাইডে মেটাল আছে, প্রিমিয়াম ফাইবার এগুলো দেখুন, ডিজাইন দেখুন।
ওকে ওকে, এটা প্রিমিয়াম ফাইবার। ওকে, হ্যাঁ, বাহ,
এটা আপনি স্কোয়ারের মধ্যেও পেয়ে যাবেন, এই একটা স্কোয়ার ফ্রেম আছে এটা, কালার আপনি অনেকগুলো পেয়ে যাবেন।
ওকে, বেশ, দারুণ।
ডিজাইন দেখুন একদম। আর এই একটা আছে দেখতে পারেন, এগুলো হচ্ছে এয়ার, লাইট ওয়েট, একদম লাইট ওয়েট।
ওকে, হুম,
এই দেখুন একদম লাইট ওয়েট, সব কটাতে 1 বছরের গ্যারেন্টি আছে।
বাহ,
এগুলো জাস্ট 550, জাস্ট 550।
মাত্র 550 করে, এক্সেলেন্ট, বাহ,
হ্যাঁ, এগুলো দেখুন পুরো ফ্লেক্সিবল সব দিক দিয়ে, একদম লাইট ওয়েট, পরে মনেই হবে না যে কালার পরেছেন, মানে চশমা পরেছেন।
দারুণ, দারুণ, খুব সুন্দর।
কালার দেখেন একবার, খুব সুন্দর,
দেখতে পাচ্ছেন প্রচুর কালার অপশানস রয়েছে, খুব সুন্দর সুন্দর। এক একটা ফ্রেমের মধ্যে 4-5টা করে কালার অপশানস রয়েছে না?
4-5টা করে কালার পেয়ে যাবেন, আরামসে পেয়ে যাবেন।
বেশ বেশ, দারুণ,
তারপর আমরা এখানে আসি, এগুলো এয়ার সিরিজ, একদম লাইট, কোনো ওয়েট নেই।
ওকে,
ডিজাইন দেখুন, কালার দেখুন, একদম লাইট ওয়েট।
বাহ, লাইট ওয়েটের মধ্যে একদম।
এগুলো হচ্ছে lens cut air, lens cut air স্টাইলে, দেখুন
okay, বেশ, খুব সুন্দর, দারুণ।
খুব সুন্দর। যদি বড়োর মধ্যে পড়তে চান বড়োর মধ্যেও চলে আসবে, এগুলো আছে বড়োর মধ্যে, একদম কিছু মনেই হবে না চশমা পরে, জাস্ট 550 এগুলো।
ওকে, হুম, বাহ, দারুণ।
কালার দেখুন, কালার শেপ, অনেক শেপ আছে, অনেক কালার আছে।
হুম হুম হুম। তারপর নেক্সট।
তারপর নেক্সট চলে আসবে এগুলো একটু একটু ক্লাসি ফ্রেমসের মধ্যে, দেখুন
হুম, বাহ,
একটু এজেড পার্সনদের জন্য আছে এগুলো।
হ্যাঁ,
এগুলোরও দাম জাস্ট 550। এটা জেন্টসদের আছে, দেখুন ম্যাট, এই একটা দেখতে পারেন, খুব সুন্দর ফ্রেম আছে এটা, সিম্পলের মধ্যে, যারা একদম সিম্পল পড়তে চায় কিছু মনেই হবে না, লাইট ওয়েট।
550। ওকে, বাহ, দারুণ দারুণ। হ্যাঁ, হুম হুম হুম,
এগুলো লেডিসদের আছে আপনার,
বেশ, খুব সুন্দর।
দেখুন সাইডে মেটাল দেওয়া আছে, ঠিক আছে, আর সামনেটা পুরো একদম টিয়ার আছে, একদম লাইট ওয়েট।
হ্যাঁ, ওকে ওকে, বেশ,
এরপরে চলে আসবো একদম পাতলার মধ্যে, এগুলো যারা একটু পাতলার মধ্যে পড়তে চায় ওনাদের জন্য।
হুম,
দেখুন ডিজাইন দেখুন, সাইড দিয়ে একদম পাতলা,
বেশ, দারুণ, খুব সুন্দর।
খুব সুন্দর। এগুলো জাস্ট 550, সব 550 এখানে যা আছে।
ওকে ওকে,
এগুলো হচ্ছে লেডিসদের আছে, সাইডের দিকে ডিজাইন বানানো আছে সব কটাতে, আর সামনের দিকে আপনার পুরো সিম্পল।
হুম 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 হুম
এগুলো আপনার কালার চলে আসবে অনেকগুলো। এটা আছে ব্রাউন আছে, ব্ল্যাক হয়ে যাবে, ব্ল্যাকের সাথে গোল্ডেন আছে এটা, দেখুন কি সুন্দর কালার আছে।
হুম,
রেড চলে আসবে আপনার, পার্পলও চলে আসবে, সব কটা কালার আছে।
বেশ, হুম, ওকে, হ্যাঁ, বেশ, খুব সুন্দর সুন্দর কালেকশন দেখতেই পাচ্ছেন। আচ্ছা, নেক্সট এটা কি আছে দাদা?
নেক্সট এটা আছে একটু অ্যান্টিক জিনিস আছে, এই দেখুন ডিজাইন দেখুন,
ওকে, বাহ,
একদম ডিফারেন্ট, একদম ডিফারেন্ট, হ্যাঁ একদম ডিফারেন্ট।
হুম, একটু ইউনিক টাইপের,
এগুলো জাস্ট 550, ফ্লেক্সিবলও আছে, লাইট ওয়েটও আছে, সব আছে।
বেশ, 550,
যদি স্ট্রেট হ্যান্ডেল নিতে চান স্ট্রেট হ্যান্ডেলও হয়ে যাবে, দেখুন অনেকজন স্ট্রেট হ্যান্ডেল প্রেফার করে।
বেশ, হুম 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 হুম, বাহ,
কালার্সও অনেক আছে, শেপও অনেক আছে, ঠিক আছে, জাস্ট 550, বেশি দাম না, একদম কোয়ালিটির কোনো এ নেই।
দারুণ, 550 করে, এক্সেলেন্ট। খুব সুন্দর সুন্দর কালেকশন দেখতেই পাচ্ছেন। এগুলো কিনতে চাইলে তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসুন একবার এমএফ অপটিক্যালসে।
দেখতে পাচ্ছেন এগুলো রিমলেস আছে আমাদের কাছে,
ওকে দাদা, তোমাদের কাছে রিমলেসের কালেকশন কত থেকে শুরু হচ্ছে?
রিমলেস জাস্ট 300 থেকে শুরু হচ্ছে। এটা 300, এই দেখুন 300, অনলি 300, একদম পাতলার মধ্যে, দেখুন
মাত্র 300 থেকে রিমলেস, এক্সেলেন্ট, বাহ, মাত্র 300 টাকা থেকে রিমলেস শুরু হচ্ছে, খুব সুন্দর, দারুণ।
পুরো ক্লাসি।
হ্যাঁ,
লেডিসদের চাইলে লেডিসদেরও হয়ে যাবে, এগুলো 300-এর লেডিসদের আছে।
বাহ, দারুণ,
ডিজাইন দেখুন সাইডে
খুব সুন্দর কালেকশন দেখতেই পাচ্ছেন। কালেকশন কিন্তু প্রচুর রয়েছে এমএফ অপটিক্যালসে, যে কোনো চশমার কালেকশানই কিন্তু প্রচুর রয়েছে। এটা মেটাল হোক, বাচ্চাদের হোক বা রিমলেস হোক, যে কোনো টাইপের কালেকশন কিন্তু প্রচুর রয়েছে।
প্রচুর আছে।
এবং 39 থেকে শুরু হচ্ছে মাত্র চশমা।
এগুলো 39 থেকে আপ টু আপনারা দামি দামি পেয়ে যাবেন, ব্র্যান্ডেডও পেয়ে যাবেন।
বেশ,
এগুলো দেখতে পারেন, এগুলো 400-এর রেঞ্জে আছে।
বাহ, 400-এর রেঞ্জে, বাহ, খুব সুন্দর, দারুণ।
কালার দেখুন,
কিনতে চাইলে এই যে দেখছেন এখানে যেটা পছন্দ হচ্ছে একটা স্ক্রিনশট নিন, নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসুন একবার।
এগুলো একটু প্রিমিয়াম আছে।
হ্যাঁ।
এগুলো আপনার দাম তো এমনি ফেলা আছে দেখুন 1799 টাকা।
হ্যাঁ।
দেখতে পাচ্ছেন।
হ্যাঁ।
এগুলো জাস্ট আপনি পেয়ে যাবেন 500-এ।
500-এ?
জাস্ট 500-এ, প্রিমিয়াম কোয়ালিটি দেখুন।
বাহ, দারুণ।
এই একটা আছে ডিজাইন, এই একটা ডিজাইন দেখতে পারেন, একদম বোল্ড লুক পেয়ে যাবেন একদম।
হ্যাঁ। বেশ, হুম হুম হুম, খুব সুন্দর।
কালার্সও অনেক পেয়ে যাবেন এতে।
বেশ দাদা, বাচ্চাদেরও কিছু কালেকশন দেখাও এবার।
এই বাচ্চাদেরও দেখাচ্ছি।
বেশ, খুব সুন্দর,
এদিকে আমাদের বাচ্চাদের আছে প্রিমিয়াম বাচ্চাদের, অনেকজন চায় একটু বাচ্চাদের ভালো কোয়ালিটির ফ্রেম দেখুন।
ভালো কোয়ালিটির বাচ্চাদের।
এগুলো দেখুন, এগুলো একদম ফ্লেক্সিবল, একদম। এই দেখুন, কোনো কিছু হবে না, গ্যারেন্টি তো আছেই, তাও এমনিতে কিছু হবে না।
বাহ, দারুণ দারুণ,
এই দেখুন, পুরো পুরো বাঁকিয়ে দেওয়া যাবে।
খুব সুন্দর।
জাস্ট 500, এগুলো সব 500 বাচ্চাদের।
বাহ, বাচ্চাদের এগুলো প্রিমিয়াম কোয়ালিটির চশমা বাচ্চাদের, এগুলো কিন্তু ভাঙবে না, কিচ্ছু হবে না, এতটাই ভালো কোয়ালিটি।
কিচ্ছু হবে না, ভাঙলেও গ্যারেন্টি আছে।
বাহ, 500 টাকা করে মাত্র।
এই দেখুন, 500 টাকা করে মাত্র। ডিজাইন দেখুন,
দারুণ,
এই একটা ডিজাইন দেখুন, কালার্স দেখুন, খুব সুন্দর।
খুব সুন্দর, দারুণ, এক্সেলেন্ট।
এটা একটা স্ট্র্যাপের সাথে আছে, আপনার স্ট্র্যাপ লাগাতে পারেন এগুলোতে।
হ্যাঁ,
এগুলো আপনার আছে স্ট্রিং দেখুন, পুরো একদম ফ্লেক্সিবল।
বাহ,
এগুলোর ডিজাইন দেখতে পারেন, খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে।
দারুণ।
জাস্ট 500, জাস্ট 500।
জাস্ট 500 করে বাচ্চাদের কালেকশন। বেশ
এগুলো দেখতে পাচ্ছেন আমাদের কাছে এবার প্রিমিয়াম জিনিস চলে আসছে। দেখুন কালার দেখুন, একদম প্রিমিয়াম।
বেশ, এবার প্রিমিয়াম রেঞ্জের কালেকশন।
দেখুন ডিজাইন দেখুন, অ্যাসিটেট, একদম হালকা, পুরো হার্ডি।
বাহ,
দেখুন বাকি দিন কিচ্ছু হবে না, সোজা হয়ে যাবে ফের।
খুব সুন্দর, দারুণ দারুণ, মানে কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো চিন্তা নেই।
কালার দেখুন, কোয়ালিটি নিয়ে কোনো চিন্তা নেই, কোনো চিন্তা নেই।
দারুণ, বাহ
দেখুন কালারটা দেখুন, ব্লুর সাথে আপনার প্রিন্টেড।
বাহ, দারুণ,
দেখুন সাইডটা দেখুন, কি সুন্দর একদম বোঝা।
খুব সুন্দর। একটা একটা প্রিমিয়াম লুক দেখেই বোঝা যাচ্ছে জিনিসগুলোর মধ্যে।
এটা দেখুন লেডিসদের কালার আছে, লেডিসদের শেপ আছে, একদম পুজোর জন্য একদম বেস্ট একদম।
বাহ, দারুণ, খুব সুন্দর,
এই একটা খুব সুন্দর কালার আছে, সি গ্রিন, দেখুন
খুব সুন্দর, এক্সেলেন্ট।
খুব সুন্দর কালার্স অনেক পেয়ে যাবেন, আরো ডিজাইন আছে।
হুম হুম, বেশ,
তারপরে আমরা চলে আসবো এগুলো।
হুম
এগুলো হচ্ছে প্রিমিয়ামের মধ্যে সিম্পল লুক, অনেকজন সিম্পল লুক চায় প্রিমিয়ামের মধ্যে।
হুম, বেশ, হ্যাঁ,
দেখুন সাইডটা দেখুন গোল্ডেন আছে, গোল্ডেন, সামনেটা ব্ল্যাক, একদম খুব সুন্দর কালার।
খুব সুন্দর, দারুণ।
লেডিসদেরও হয়ে যাবে, লেডিসদের পার্পল কালার এটা আছে,
হ্যাঁ,
এই একটা পার্পল কালার আছে লেডিসদের।
হুম,
জাস্ট এগুলো 1000 টাকা, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা করে। অসাধারণ, মানে ভাবাই যায় না 1000 টাকায় এত সুন্দর সুন্দর ডিজাইন।
এই দেখুন এত সুন্দর ডিজাইন দেখুন, কালার দেখুন।
বাহ, 2 বছরের গ্যারেন্টি আছে এগুলোতে।
এগুলো তো 2 বছরের গ্যারেন্টি, 1 বছরের না, 2 বছরের গ্যারেন্টি একদম।
অসাধারণ, দারুণ।
এরপরে আমরা চলে আসবো আর একটু বেটার জিনিসের ওপর।
হ্যাঁ,
এগুলো দেখুন,
বাহ, এক্সেলেন্ট,
একদম
খুব সুন্দর,
খুব সুন্দর কালার এগুলো। এই দেখুন, এই একটা কালার দেখতে পারেন, দেখুন একদম ক্লাসি কালার আছে।
হুম, বাহ, হুম হুম,
এগুলো দেখতে পারেন, সাইড দিয়ে এক্সপোজ আছে রডটা, ভেতরে ডিজাইন লেখা আছে পুরো।
হ্যাঁ, ওকে,
পুরো দেখুন ডিজাইনটা কি সুন্দর ডিজাইন করা আছে আপনার, সব দুদিকে ডিজাইন করা আছে, কালার্স পেয়ে যাবেন, সব পেয়ে যাবেন।
হ্যাঁ,
এগুলো জাস্ট আপনার 1200 টাকার রেঞ্জে, জাস্ট 1200 টাকার রেঞ্জে, 2 বছরের গ্যারেন্টির সাথে।
দারুণ। 1200 টাকা রেঞ্জে, অসাধারণ, দারুণ।
এগুলো আছে আপনার ম্যাটের মধ্যে, দেখুন একদম ডিফারেন্ট লুক,
হ্যাঁ, বাহ, খুব সুন্দর, দারুণ।
কি সুন্দর কালার। কালার আপনি অনেকগুলো পেয়ে যাবেন, ব্ল্যাক পেয়ে যাবেন, ব্রাউন পেয়ে যাবেন, ব্লুর সাথে পেয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ, দারুণ। নেক্সট
নেক্সট আমরা চলে আসবো আর একটু বেটার, এগুলো মেটাল আছে লেডিসদের মধ্যে, দেখুন branded metal, সব ব্র্যান্ডেড এগুলো।
branded metal, ব্র্যান্ডেড মেটাল কত থেকে শুরু হচ্ছে?
এগুলো আপনার আছে 1300 টাকা রেঞ্জে, 1300 টাকা রেঞ্জে।
1300 টাকা রেঞ্জে, খুব সুন্দর।
এই দেখুন ওই একটা দেখলেন, এই একটা আছে,
হুম, বাহ
দাম আপনার অনেক আছে, 2800 টাকা আছে। দেখুন জাস্ট আপনি পেয়ে যাবেন 1300 টাকায়, মাত্র 1300 টাকায় একদম।
বাহ, মাত্র 1300 টাকায়, এক্সেলেন্ট।
এই একটা দেখতে পারেন লালের মধ্যে, খুব সুন্দর, একদম স্লিক ডিজাইন আছে, কিন্তু একদম স্লিক,
হুম, বাহ, দারুণ, খুব সুন্দর।
খুব সুন্দর এগুলো। এগুলো সেম রেঞ্জের মধ্যে আছে, 1300 রেঞ্জের মধ্যে।
হ্যাঁ,
স্পোর্টস দেখুন ডিজাইন দেখতে পাচ্ছেন।
বাহ, দারুণ দারুণ।
তারপরে এবার চলে আসবো একটু স্পেশাল জিনিসের ওপর।
হ্যাঁ,
এগুলো হচ্ছে আপনার আলটেম মেটেরিয়ালের আছে, একদম লাইট ওয়েট, প্রথম কথা ভাঙবে না, ভাঙলেও গ্যারেন্টি আছে, 2 বছরের গ্যারেন্টি পাবেন।
ওকে, হ্যাঁ, ভাঙবে না, ওকে, 2 বছরের গ্যারান্টি,
এগুলো আপনার ডিসকাউন্ট করে চলে আসবে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকায়,
কিচ্ছু ফিল হবে না পড়লে, পড়লেই ফিল হবে না। দেখুন ডিজাইন আছে, এটা গোলের মধ্যে ছিল, এটা স্কোয়ারের মধ্যে আছে।
অসাধারণ। হ্যাঁ,
ডিজাইনটা দেখুন, সাইডের দিকে ডিজাইনটা একদম ডিফারেন্ট লুক, সিম্পলের মধ্যে একদম ডিফারেন্ট লুক।
বেশ, দারুণ।
এই একটা আছে দেখুন ম্যাটের মধ্যে অনেকজন পড়তে চায়,
হ্যাঁ, খুব সুন্দর, বেশ,
একদম অ্যাভিয়েটারও পেয়ে যাবেন, সব পেয়ে যাবেন, আরও শেপ আর ডিজাইন পেয়ে যাবেন একদম।
দারুণ দারুণ দারুণ।
এগুলো দেখতে পাচ্ছেন যেমন আমাদের কাছে চলে এসছে মোটা ফ্রেম, দেখুন অ্যাসিটেড, পুরো অ্যাসিটেড, 5 বছরের গ্যারেন্টির সাথে, 5 বছরের, 5 বছরের গ্যারেন্টির সাথে।
ওকে, বাহ, 5 বছরের, দারুণ, খুব সুন্দর সুন্দর কালার।
দেখুন কালার্স দেখুন একদম।
দাদা কি দাম রয়েছে এগুলোর?
এগুলোর দাম আছে আপনার বাস 2000 টাকা, বাস 2000, একদম প্রিমিয়াম, প্রিমিয়াম ব্র্যান্ডেড, লেডিসদেরও আছে জেন্টসদেরও আছে।
2000 টাকা, মানে একদম প্রিমিয়াম ব্র্যান্ডেড কালেকশন এগুলো। বেশ,
এই একটা দেখতে পারেন, সাইডটা দেখুন, কিছু হবে না, তাও 5 বছরের গ্যারেন্টি আছে আপনার সাথে, 5 বছরের, হ্যাঁ একদম।
বাহ, 5 বছরের গ্যারান্টি এগুলোতে, এক্সিলেন্ট,
এটা দেখুন।
দারুণ।
নেক্সট আমরা চলে আসবো আরো ডিজাইনের মধ্যে, এগুলো আছে মেটাল আছে,
হুম, ওকে,
দেখুন কালার দেখুন, কালার যাবে না।
বাহ, খুব সুন্দর।
এই একটা দেখুন ডিজাইন দেখুন,
হুম,
কত প্রিমিয়াম লাগছে দেখুন একদম।
বাহ,
এই একটা ফাঙ্কি কালারের মধ্যে আপনার চলে আসবে,
খুব সুন্দর, দারুণ।
একদম। তারপরে একটু ইউনিক জিনিস দেখাবো আমি, এগুলো হচ্ছে উডেন কালেকশন।
হুম।
সাইডটা আপনার পুরো উড, এই দেখুন সামনেটা গোল্ডেন আছে, সামনেটা পুরো গোল্ডেন আছে, আর সাইডটা পুরো উড দিয়ে করা, একদম উডেন ফিনিশ।
বাহ। হুম। উডেন ফিনিশ রয়েছে। বাহ।
এগুলো আসল কাঠ দিয়ে বানানো, উডেন ফিনিশ না, আসল কাঠ দিয়েই বানানো।
আচ্ছা, আসল কাঠ দিয়েই বানানো পুরো।
এটা দেখুন, এটা রেড কালারের সাথে আছে, এটা আপনার নর্মাল উডের সাথে আছে।
বাহ বাহ, দারুণ
কালার দেখুন, একদম পরলে একদম ডিফারেন্ট লুক পেয়ে যাবেন।
একদম।
মেটাল ফাইবার সবাই পরে, উড একটা ডিফারেন্ট জিনিস।
হুম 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 হুম।
তারপরে এবার চলে আসবো একদম প্রিমিয়াম জিনিসের ওপর, যেটা হচ্ছে আমাদের টাইটেনিয়াম।
ওকে
এগুলো হচ্ছে একদম লাইট ওয়েট, আর জীবনেও এটা জং ধরবে না।
ওকে।
কালার গ্যারেন্টি 5 বছরের আছে, ঠিক আছে, জীবনেও জং ধরবে না।
হুম
আমি একটা আপনাকে এক্সাম্পল দেখাচ্ছি, যেমন এটা কত লাইট ওয়েট, একদম লাইট ওয়েট, মেটাল হিসাবে এত মোটা, ওজন নেই একদম।
হুম। বাহ,
আর কালারের 5 বছরের গ্যারেন্টি আছে, তারপরে আপনার জীবনেও জং ধরবে না, ঠিক আছে, একদম নন স্টপ ইউজ করুন।
বেশ।
এগুলো আপনার ডিসকাউন্ট করে 7000 টাকা দাম আছে, ডিসকাউন্ট করে মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকা, একদম বেন্টন হারবার কোম্পানির আছে, খুব সুন্দর।
4500 টাকা। খুব সুন্দর, দারুণ।
দেখুন কালার দেখুন, কোয়ালিটি দেখুন। রিমলেসের মধ্যে চাইলে রিমলেসের মধ্যেও আমি দেখিয়ে দিচ্ছি কটা। দেখুন এটা লেডিসদের আছে, সাইডটা দেখুন
বাহ, দারুণ।
একদম। আর একটা এইটা একটা দেখাচ্ছি আপনাকে, এটা একদম ইউনিক, একটু ডিফারেন্ট শেপে আছে,
হুম। বাহ, এক্সেলেন্ট, খুব সুন্দর, দারুণ।
লাগছে দেখুন। এই একটা আছে, দেখুন সাইডটা দেখুন
হুম। অসাধারণ
একদম। এবার দেখিয়ে দিন দর্শককে,
একদম একদম। দেখতেই পাচ্ছেন প্রচুর কালেকশন রয়েছে। যেরকম দাদা না 39-এর চশমাও যেরকম দেখিয়েছেন, সেরকম কিন্তু একদম প্রিমিয়াম রেঞ্জের একদম উড ফিনিশের কালেকশন থেকে শুরু করে সমস্ত কিছু দেখিয়েছে, একদম টাইটেনিয়াম দেখিয়েছে।
টাইটেনিয়ামও আছে।
কাজেই যেটা পছন্দ কিনতে চাইলে তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে একবার চলে আসুন। লালবাজারের ঠিক পাশেই অবস্থিত MF অপটিক্যালসে।